তোমরা সবাই আমার কথা শুনতে পাচ্ছ কিনা কমেন্টস করে জানাও। ওয়ালাইকুম আসসালাম। আমাদের আজকে দুই নম্বর live class, chapter short term financing অথবা management of short term liability থেকে যে দুইটা চ্যাপ্টার আছে, মূলত একই চ্যাপ্টার principles of finance বইয়ের মধ্যে আছে এবং bba 1st year working capital management এই বইয়ের মধ্যে আছে। তো এটা রেকর্ডেড ক্লাস আমি অলরেডি ড্রাইভে দিয়ে দিছি, প্রতিটা বইয়েরই আছে, দেখে নিও। আর কারো কোনো প্রবলেম হলে লাইভে জিজ্ঞেস করতে পারবে, এই জন্য লাইভ ক্লাসগুলো নিচ্ছে। আচ্ছা, তো লাইভ ক্লাসগুলোতে আমি হাতে কলমে বোঝাতে চাই, একটু সময় নিয়ে, তোমরাও আমাকে একটু সময় দিও। ওয়ালাইকুম আসসালাম, সবার কমেন্টস আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, পার্ট বি এর জন্য, পার্ট সি এর জন্য আমরা এখন বেশ কিছু লাইভ ক্লাস করব, যাতে যে অঙ্কই পরীক্ষায় আসুক না কেন আমরা যাতে এটা সমাধানটা লিখতে পারি। এখানে বলা হয়েছে প্রবলেম নম্বর ফোর, এক নম্বর ক্লাসটা দেখে নিতে হবে আগে, না হলে তো বেসিকটা বুঝবে না। আমি আশা করব তোমরা আগে এক নম্বর ক্লাস খুব ভালো করে দেখে নিয়েছ, তারপরে দুই নম্বর ক্লাস ধারাবাহিকভাবে দেখো। এ কোম্পানি নিডস টাকা ষাট হাজার to meet working capital requirement. It has the following three alternative source. একটা কোম্পানির কার্যকরী মূলধনের জন্য, প্রতিষ্ঠানের কোম্পানির কার্যকরী মূলধনের জন্য ষাট হাজার টাকা প্রয়োজন। একটা কোম্পানির ষাট হাজার টাকা প্রয়োজন। It has the following three alternative source. তিনটা পদ্ধতি আছে, তিনটার মধ্য থেকে যে কোনো একটা, যে কোনো একটার মাধ্যমে কোম্পানি চাইলে ষাট হাজার টাকাটা সংগ্রহ করতে পারে, বা যত টাকাই এখানে আছে ওই টাকাটা সংগ্রহ করতে পারে। তো তিনটার মধ্যে কোনটা কি এটা আমরা দেখা মাত্রই বুঝতে পারবো। যেমন A number, the company can buy টাকা এক লক্ষ of raw material on terms of three thirty net ninety. So company চাইলে এক লক্ষ টাকার কাঁচামাল ক্রয় করতে পারে, শর্ত হলো যদি ত্রিশ দিনের ভিতরে ওই এক লক্ষ টাকা পরিশোধ করে দেয় তাহলে তিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, তবে নব্বই দিনের ভিতরে টাকা পরিশোধ করে দিতেই হবে। এটা পড়া মাত্রই তোমরা বুঝতে পারলে এটা হচ্ছে ট্রেড ক্রেডিট। তাহলে ট্রেড ক্রেডিটের যাবতীয় সূত্রাবলী এখানে ব্যবহৃত হবে।
A bank will lend টাকা দশ লক্ষ at thirteen percent interest with twenty percent compensating balance requirement. Interest are paid in advance. যে একটা ব্যাংক ব্যাংক থেকে ঋণ নিবে দশ লক্ষ টাকা, তেরো পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, আর কম্পেনসেটিং ব্যালেন্সও দেওয়া থাকবে। শর্ট টার্ম ফিনান্সিংয়ের ক্ষেত্রে কম্পেনসেটিং ব্যালেন্স বা ক্ষতিপূরণের যে এইটা দেওয়া থাকবে। তো কম্পেনসেটিং ব্যালেন্স এখানে দেওয়া আছে বিশ পার্সেন্ট, প্রত্যেকটা অঙ্কের মধ্যেই মূলত দেওয়া থাকবে। আর একটা কথা এখানে ভালো করে লক্ষ্য রাখতে হবে, interest are paid in advance এটা উল্লেখ আছে কিনা, কারণ এটা উল্লেখ থাকলে একটা সূত্র আর উল্লেখ না থাকলে আরেকটা সূত্র। আমি ব্যাখ্যা করে বোঝাচ্ছি একটু পরে। টু ইস্যু কমার্শিয়াল পেপার টাকা দশ লক্ষ of six month period and net sales value is টাকা নয় লক্ষ পঞ্চাশ হাজার। কোম্পানি চাইলে বাণিজ্যিক পত্র ইস্যু করতে পারে, যেটা ফেস ভ্যালু দশ লক্ষ, ছয় মাস মেয়াদকাল, সেলস ভ্যালু আছে এখানে নয় লক্ষ পঞ্চাশ হাজার, অন্যান্য কোনো খরচ বা ফ্লোটেশন কস্ট এখানে দেওয়া নেই, তো না থাকলে নাই। রিকোয়ার্ড এখানে প্রশ্ন করা হয়েছে which alternative should be the company chose and why. কোন অল্টারনেটিভ মানে এই তিনটার মধ্য থেকে কোম্পানি কোনটা চয়েস করবে এবং অ্যান্ড why কেন চয়েস করবে। এখন আমি চাইলে এটা থেকে এপিআর বাইর করতে পারি, অ্যানুয়াল পার্সেন্টেজ রেট, অথবা ইআইআর বাইর করতে পারি, ইফেক্টিভ ইন্টারেস্ট রেট। বিষয়টা ভালো করে বুঝো। আমি যদি এই মুহূর্তে এপিআর নির্ণয় করি তাও হবে, ইআইআর যদি নির্ণয় করি তাও হবে। এগুলা নির্ণয় করার পর যেটার কম সেটাই গ্রহণযোগ্য। তবে আমি বলবো সবসময় ইআইআর ওইটা বাইর করে নেবেন, ইফেক্টিভ ইন্টারেস্ট রেট ওইটা বাইর করে নেবেন। অনেকের সন্দেহ চলে আসে যে আমি এটার এপিআর বাইর করবো না ইআইআর বাইর করব। দুইটার মধ্য থেকে তুমি যে কোনো একটা বাইর করতে পারো, দুইটার মধ্য থেকে যে কোনো একটা বাইর করে যেটার কম হবে সেটাই গ্রহণযোগ্য। এখন এ নাম্বার যেটা এটা তো ট্রেড ক্রেডিট, বি নাম্বার যেটা এটা তো ব্যাংক লোন, তাই না? আর সি নাম্বার যেটা এটা তো বাণিজ্যিক পত্র। তো আমি বোঝানোর জন্য একটা কাজ করি, আমি আগের ক্লাসে সূত্রগুলো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। principles of finance বই যাদের আছে ফার্স্ট ইয়ারের এই চ্যাপ্টার আছে, তারপর বিবিএস এরও আছে, সেকেন্ড ইয়ারেরও আছে।
এই জায়গায় তোমরা লক্ষ্য করো, trade credit, commercial paper, bank loan, account receivable, factoring, এই চারটারই তো আমাদের ম্যাথ শিখতে হবে। ট্রেড ক্রেডিটের সূত্র এক নম্বর ক্লাসে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কমার্শিয়াল পেপারের সূত্র বিস্তারিত এক নম্বর ক্লাসে আলোচনা করা হয়েছে। ব্যাংক লোনের সূত্র বিস্তারিত এক নম্বর ক্লাসে আলোচনা করা হয়েছে। অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিং এখনো আলোচনা করা হয়নি, আমি ধারাবাহিক ক্লাসের মধ্যে করব। Short term financing chapter এটা। আচ্ছা, তাহলে লক্ষ্য করো, আমি এখন ওই ট্রেড ক্রেডিট যেটা থ্রি থার্টি নিট নাইনটি, তো এটার থ্রি যেটা, এটাকে কি বলা হয় বলো তো? এটাকে বলা হয় সিডিআর। আমি এটা এখানে লিখে নেই, মনে করো আমি এ নাম্বারটা সমাধান করতেছি, রিকোয়ার্ড এ। যেহেতু হাতে কলমে লিখে বোঝাচ্ছি, আমার ডিজিটাল নোটের মধ্যে একটু সময় লাগবে, তোমরাও ধৈর্য ধরে ক্লাস দেখো, না বোঝার তো কোনো কারণ নেই। এখন লক্ষ্য করো, এই শর্তটা দেখেই তো আমরা বুঝতে পারি যে এটা ট্রেড ক্রেডিট। এটা নিয়ে বিস্তারিত আলোচনা আমরা এক নম্বর ক্লাসেই করেছি। এই যে থ্রি থার্টি নিট নাইনটিন, সবাই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন, আগে ক্লাসটা শেষ করি। আর এর বাইরে কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে ইনবক্স ইনবক্সে হোয়াটসঅ্যাপ ইনবক্সে জিজ্ঞাসা করে নেবেন। ক্লাসে মনোযোগ দেন। থ্রি থার্টি নিট নাইনটিন, তো থ্রিটা এটা হচ্ছে C D R, cash discount rate, thirty হচ্ছে ডিসকাউন্ট পিরিয়ড, মানে ত্রিশ দিনের ভিতরে পরিশোধ করলে তিন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে, আর নব্বই দিনের ভিতরে অবশ্যই পরিশোধ করতে হবে। কোনটা কি তোমরা ভালো করেই জানো। তো আমি এখানে লিখলাম সিডিআর থ্রি, তারপর ডিপি ডিসকাউন্ট পিরিয়ড থার্টি, তারপর এখানে ক্রেডিট পিরিয়ড সিপি হচ্ছে ক্রেডিট পিরিয়ড হচ্ছে এখানে নাইনটি।
ওকে, এখন আমি যে সূত্রটা এই জায়গায় ব্যবহার করব সেই সূত্রটা আমি এখন ইআইআর বাইর করব যেহেতু, তো ইআইআর এর সূত্রটা ওই জায়গায় আমি বসিয়ে নিচ্ছি। E I R equal to one plus R whole ten minus one into hundred. তো এই মুহূর্তে আমাদের আর এর মান আর এন এর মান বাইর করতে হবে। তো যারা এপিআর এর সূত্র আগের ক্লাসের মাধ্যমে শিখেছেন তারা তো ভালো করেই জানো যে এটা কিভাবে বাইর করতে হবে। তারপরও আমি এই জায়গায় একটু বাহির করতেছি। তো আমাদের বাহির করতে হবে কিসের মান, আর এর মানটা বাহির করতে হবে। আর এর সূত্রটা এরকম ছিল, C D R hundred minus C D R, মানটা এখানে বসাই। সিডিআর এর মান এখান থেকে নাও থ্রি, তারপর একশো, এইখান থেকে আবার সিডিআর এর মানটা নাও থ্রি, একশো থেকে থ্রি বিয়োগ করলে নাইনটি সেভেন, থ্রিকে নাইনটি সেভেন দ্বারা ভাগ করলে point zero three zero nine. তারপরে এন ইকুয়াল টু, এন এর মানটা এখানে আমরা বাইর করতেছি, এন ইকুয়াল টু এরকম ছিল সূত্রটা, তিনশো ষাট সিপি মাইনাস ডিপি, এগুলো তোমরা আগের ক্লাসে জেনেছ। সিপির মান নব্বই, ডিপির মান ত্রিশ, নব্বই থেকে ত্রিশ বিয়োগ করলে ষাট, তিনশো ষাটকে ষাট দ্বারা ভাগ করলে সিক্স। এগুলোর পিডিএফ যারা পেইড কোর্সে আছেন শুধুমাত্র তারাই পাবে, এটা পেইড কোর্সে দেওয়া আছে। আর যারা পেইড কোর্সে আছেন তারাই পিডিএফ পাবে, এগুলো আবার অন্য কারোর সাথে শেয়ার করা নিষেধ। নিজেরা পড়বেন, নিজেদের সুবিধার জন্য আমি দিয়ে দিচ্ছি, এগুলো কোথাও শেয়ার করবেন না, সমাধান সহ পিডিএফ কেউ দিবে না। তো এখানে আমি মানটা বসিয়ে দিচ্ছি, এই যে আর এর মান এবং এন এর মান বাইর করে নিচ্ছি, তো মানগুলো এখানে বসিয়ে দাও। ওয়ান প্লাস আর এর মানটা এখান থেকে নিয়ে আসো point zero three point zero three zero nine, তারপর উপরে এন এর মানটা ষাট না ছয় ইন্টু হান্ড্রেড। তো এটা তোমরা এখন ক্যালকুলেশন করে নেবেন যেটা হলো কিভাবে, যেমন one plus point zero three zero nine এটা যোগ করলে তো one point zero three zero nine এটাই হয়ে যাবে। তার উপরে পাওয়ার সিক্স দিবেন ক্যালকুলেটারে, দেখবেন উত্তর কত আসে। ওয়ান বিক করে ফেলবেন, এখানে দ্বিতীয় বন্ধনী ওয়ান বিক করে দিবেন, তারপর যা হবে ওইটাকে একশো দ্বারা গুণ করবেন। একশো দ্বারা গুণ করলে তুমি এখানে বিশ দশমিক জিরো থ্রি পার্সেন্ট উত্তর পেয়ে যাবে। অতএব তুমি ট্রেড ক্রেডিটের মানে অল্টারনেটিভ এ যেটা ছিল, ট্রেড ক্রেডিট রিকোয়ার্ড এ, এটার ইফেক্টিভ ইন্টারেস্ট রেট ইআইআর তুমি পেয়ে গেছো বিশ দশমিক জিরো থ্রি পার্সেন্ট। এখন তোমাদের বাকি দুইটাও ইফেক্টিভ ইন্টারেস্ট রেট বাহির করতে হবে, তারপর যেটা কম সেটাই উত্তর। আচ্ছা, তাহলে ব্যাংক লোন আমরা এখন সমাধান করব। B number, a bank will lend টাকা দশ লক্ষ এর thirteen percent interest with twenty percent compensating balance, তারপর interest are paid in advance. এই যে দশ লক্ষ টাকা ব্যাংক ঋণ দিয়েছে, এটার নাম, এটাকে বলা হয় প্রিন্সিপাল। সেকেন্ড ইয়ারে এটা নেই, ওই যে principles of finance বই সেকেন্ড ইয়ারে তুমি এই চ্যাপ্টারটা পাবে না, এটা আবার ফার্স্ট ইয়ারে আছে। তো যারা সেকেন্ড ইয়ার তারা এটা স্কিপ করো, ফার্স্ট ইয়ারের ক্লাসটা দেখে নাও। তো তোমাদের পরবর্তী ক্লাসগুলো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবারই ধারাবাহিক ক্লাসগুলো ড্রাইভে দেওয়া আছে, আর লাইভ ক্লাসগুলো তো অবশ্যই ড্রাইভে যোগ করে দেওয়া হবে।
তাহলে প্রিন্সিপাল পি এর মান দশ লক্ষ, ইন্টারেস্ট I এর মান ওই দশ লক্ষ এর থার্টিন পার্সেন্ট কিন্তু বসাবো। কম্পেনসেটিং ব্যালেন্স সিবি এর মান আমরা সেই কম্পেনসেটিং ব্যালেন্স, এটা সংক্ষিপ্ত নাম কিন্তু সিবি, সিবি এর মান এই দশ লক্ষ এর বিশ পার্সেন্ট যত হবে সেটাই আমরা বাইর করব। আর যেহেতু ইন্টারেস্ট পেইড ইন অ্যাডভান্স বলেছে, তখন সূত্রটা কিভাবে সাজাতে হবে চলো আমরা দেখে নেই। এখন আমরা রিকোয়ার্ড টু ওইটা সমাধান করব। রিকোয়ার্ড বি দুই নম্বরটা, তো যে যেগুলো ছিল আমি এগুলো পাশে লিখে দিই। যেমন প্রিন্সিপাল ছিল দশ লক্ষ টাকা, মানে যত টাকা ব্যাংক থেকে ঋণ করা হয়েছে সেটাই দশ লক্ষ টাকা প্রিন্সিপাল। তারপর ইন্টারেস্ট দশ লক্ষ টাকা এর থার্টিন পার্সেন্ট ইন্টারেস্ট কিন্তু ছিল, তাহলে থার্টিন পার্সেন্ট এটার বের হবে এক লক্ষ ত্রিশ হাজার টাকা। ওকে, তো ইন্টারেস্ট, তারপর আরেকটা সিবি এর মান এটা প্রয়োজন, কম্পেনসেটিং ব্যালেন্স, তো এটা বিশ পার্সেন্ট ছিল, তো আমি দশ লক্ষ এর বিশ পার্সেন্ট বাইর করবো দশ লক্ষ এর, তো দশ লক্ষ এর বিশ পার্সেন্ট হবে দুই লক্ষ টাকা। এরকম সুন্দর করে সাজিয়ে লিখবেন। এখন ব্যাংক লোনের ইআইআর এর সূত্র যেটা, এটা লক্ষ্য করো।
উপরে আছে I P minus C B minus I into hundred. এখন একটা কথা মনে রেখো, ইন্টারেস্ট যদি অগ্রিম পরিশোধ করতে করা বলা হয়, এরকম অঙ্কের মধ্যে যদি উল্লেখ থাকে, তখন এখানে শুধু আইটা মাইনাস, আর যদি অগ্রিম পরিশোধ এটা উল্লেখ না থাকে তখন তুমি আইটা এখানে মাইনাস করবে না, আর পরবর্তী সূত্র যেরকম আছে ঠিক সেই রকম থেকে যাবে, মানে আই ভাগ পি মাইনাস সিবি এরকম থেকে যাবে, আর ইন্টারেস্ট অগ্রিম পরিশোধ বললে আইটা তুমি মাইনাস করে দিবে। এখন মানটা বসাও, আই এর মান আমরা ওইখান থেকে নিয়ে আসবো এক লক্ষ ত্রিশ হাজার টাকা আই এর মানটা, ওই যে আমরা আই এর মান এগুলো বাহির করে রেখেছি এখানে, এই জায়গায় বাহির করে রেখেছি। তারপর এখানে পি এর মানটা বসাও, দশ লক্ষ মাইনাস সিবি এর মানটা এখান থেকে নিয়ে আসো দুই লক্ষ মাইনাস, আবার আই এর মানটা বসাও এক লক্ষ ত্রিশ হাজার। তাহলে উপরে এক লক্ষ ত্রিশ হাজার এটা লেখা হলো, আর নিচে দশ লক্ষ থেকে দুই লক্ষ আর এক লক্ষ ত্রিশ, তিন লক্ষ ত্রিশ হাজার বিয়োগ করলে ছয় লক্ষ সত্তর হাজার টাকা থাকবে। তারপর গুণ একশো, এখানে গুণ একশো দেওয়া থাকবে। এক লক্ষ ত্রিশ হাজারকে ছয় লক্ষ সত্তর হাজার দ্বারা ভাগ করে যদি আমরা একশো দ্বারা গুণ করি তখন উত্তরে এখানে চলে আসবে উনিশ দশমিক চল্লিশ পার্সেন্ট। তাহলে ব্যাংক লোনের ইআইআর বা ইফেক্টিভ ইন্টারেস্ট রেট ওইটাও আমরা পেয়ে গেলাম। এখন আমাদের তিন নাম্বারটা কমার্শিয়াল পেপারের ওইটাই বাইর করতে হবে।
C number, to issue commercial paper দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা এটা হবে এটা হবে face value, face value F B এর মান দশ লক্ষ টাকা। সিক্স মান্থ পিরিয়ড, এক মাস সমান ত্রিশ দিন, তাহলে ছয় মাস সমান ছয় মাস সমান কত হবে? ত্রিশ গুণ ছয়, একশো আশি দিন হবে। তো এটা হচ্ছে ডিএম এর মান, days of maturity six month একশো আশি দিন। সেলস ভ্যালু দেওয়া আছে, নেট সেলস ভ্যালু নয় লক্ষ পঞ্চাশ হাজার, অতিরিক্ত কোনো তথ্য দেওয়া নেই। তো এটার ইআইআর বাইর করা সহজ। আমরা ফেস ভ্যালু, সেলস ভ্যালু আর ছয় মাস ডেজ অফ ম্যাচারিটি পেয়েছি। এটা নিয়ে বিস্তারিত আলোচনা আগের ক্লাসেও আছে। তাহলে এখন হচ্ছে রিকোয়ার্ড সি। শুরুতে আমরা হেয়ার বলে এই জায়গায় বাইর করব। ফেস ভ্যালু, ফেস ভ্যালু ছিল দশ লক্ষ টাকা, সেলস ভ্যালু নয় লক্ষ পঞ্চাশ হাজার। যেহেতু অতিরিক্ত কোনো খরচ নেই, সুতরাং সেলস ভ্যালু যা নিট সেলস ভ্যালু তা নয় লক্ষ পঞ্চাশ হাজার। ডেজ অফ ম্যাচারিটি ডিএম এর মান ত্রিশ গুণ ছয়, ছয় মাস বলছে না, এই জন্য এটাকে আমরা দিনে কনভার্ট করে নিলাম একশো আশি। এইখানে আবার ইআইআর এর যে সূত্রটা, ওইখানে আবার আর এর মান আর এম এর মানও বাইর করতে হয়, ওইটা আমি একসাথে এখানে বাইর করে নিই। আর এর সূত্র এরকম ছিল, এফবি মাইনাস এনএসবি ভাগ এনএস এনএসবি, এটা হচ্ছে আর এর মান। তো মানটা বসাও, এখানে উত্তরে পাবেন এরকম জিরো ফাইভ টু সিক্স, এটা আর এর মান এইভাবে পেয়ে যাবেন। তারপর এন এর মানের সূত্রটা এরকম তিনশো ষাট ভাগ ডিএম, তিনশত ষাট ডিএম এর মান একশো আশি বাইর করেছি উপরে, উত্তরে আসবে টু। তাহলে আর এর মান, এই যে আর এর মান এখানে আর এর মান এত আমরা পেয়ে গেলাম, আর এন এর মান আমরা এত পেয়ে গেলাম। মানগুলো বসাবো। আর এটার সূত্রটা কি সেটা আমরা আগের ক্লাসেই জেনে এসেছি, ইআইআর, এই সূত্রটা ইআইআর এর সূত্র। এটা বাণিজ্যিক পত্রের ক্ষেত্রে একই রকম, আবার এই ট্রেড ক্রেডিটের ক্ষেত্রে একই রকম, মানে এই দুইটা একই রকম। ওয়ান প্লাস আর এর মান এখানে point zero five two six, N এর মান two minus one into hundred. এখন এই দুইটা যোগ করে নিব, এই দুইটা যোগ করে পাওয়ার টু দিব, মাইনাস ওয়ান করে একশো দ্বারা গুণ করলে দশ দশমিক আশি পার্সেন্ট ইআইআর। কোনটা গ্রহণযোগ্য বলতো? যেটার ইআইআর কম সেটার। তো রিকোয়ার্ড এ মানে ট্রেড ক্রেডিট এটা বিশ পার্সেন্ট, বিশ দশমিক zero three percent. Required B এটা ছিল ব্যাংক লোন, এটা উনিশ দশমিক চল্লিশ পার্সেন্ট, আর রিকোয়ার্ড সি এটা দশ দশমিক আশি। তো যেটার কম সেটাই গ্রহণযোগ্য। সুতরাং আমরা এখানে কমেন্ট করে দিব, কারণ আমাদের একটা প্রশ্ন করা হয়েছে এই জায়গায়। প্রশ্নটা হচ্ছে which alternative should be the company choose, কোন অল্টারনেটিভ কোম্পানি গ্রহণ করবে এবং কেন। কেন বলার কারণে এখন একটা ডিসিশন বা কমেন্ট করতে হবে। তো কমেন্টটা আমি এখানে লিখে দিচ্ছি।
The company should choose the alternative C. Alternative C because because its cost lower than all other alternatives. কারণ এটা অন্যান্য অল্টারনেটিভ থেকে এটার ইআইআরটা কম, এই জন্য এটা গ্রহণযোগ্য। তো এখন পর্যন্ত আমরা দুইটা ক্লাস শেষ করলাম। আমরা পরের লাইভ ক্লাসে আরও ইম্পর্ট্যান্ট অঙ্কের সমাধান করব, যেগুলো তোমাদের পরীক্ষায় থাকবে। তো ধীরে ধীরে আমরা কঠিন অঙ্কগুলো সমাধান করব। আজকে এই পর্যন্তই।